হুম, আমি উপর থেকেও নিবো, আর তুমি যেটা দিবা স্পিচ ওটা উপর থেকে নিবো।
আমাদের ট্রান্সপোর্ট প্রফেশনাল ফোরাম বাংলাদেশের এটার আজকের যে পথচারী সচেতনতা কার্যক্রম, এটার মূল লক্ষ্য হলো যে পথচারীদের ভুলের কারণে যেন নিরাপত্তা বিঘ্ন না ঘটে, সেই লক্ষ্যে আমাদের দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি একটু ফোরাম নিয়ে কথা বলতে চাই, ফোরামের শুরুটা নিয়ে। বাংলাদেশে এই ট্রান্সপোর্ট প্রফেশনালদের ফোরাম এখনও পর্যন্ত গড়ে ওঠেনি সেভাবে, বাট আমরা অনেক মেগা প্রজেক্ট করছি, অনেক টাকা খরচ করছি, কিন্তু আমরা কাঙ্ক্ষিত সেভাবে যে ফিডব্যাক, যে সাফল্য আমরা পাচ্ছি না। তা আমাদের অনেক প্রফেশনালস আছে দেশে এবং বিদেশে। আমরা চেষ্টা করছি সবাইকে কানেক্ট করার এই প্ল্যাটফর্মে, যাতে আমরা মানুষের মাঝে যে এই মেগা প্রজেক্টের যে সুফলটা আমরা দিতে পারি। হ্যাঁ, সরকার চেষ্টা করছে এবং প্রফেশনালদের জায়গা থেকে আমরা এই চেষ্টাটা অব্যাহত রাখার জন্যই আমাদের এই ফোরাম সৃষ্টি। এবং আমরা আমাদের অনেক মিশন আছে, আমাদের অনেক স্বপ্ন আছে। আমরা কেবল just it is just starting.
আসসালামু আলাইকুম। আমরা আজকে শনিবার অনেক সকাল থেকে আমরা এখানে এসেছি। শনিবার হওয়ার কারণে আজকে রাস্তায় একটু জ্যামটা কম এবং এই জায়গাটাতে আমরা যেখানে দাঁড়িয়েছি, আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে পারপসফুললি আমরা এই জায়গাটাতে দাঁড়িয়েছি, কারণ এখানে আমরা দেখেছি যে আমাদের ঠিক পাশেই একটা ফ্লাইওভার আছে, আর একই সাথে এখান থেকে আমাদের যে নতুন র্যামগুলা হয়েছে ফ্লাইওভারের, ওই র্যামগুলা থেকে মানুষজন নামছে। তো এইখানটা এত ইম্পর্ট্যান্ট একটা জায়গা হবার পরেও যেহেতু বাস থামছে, মানুষের আসলে কিছু করার থাকছে না, কারণ যারা মহিলা নামছে, যারা বয়স্ক নামছে, উনারা আর কষ্ট করে ফ্লাইওভার পর্যন্ত না যেয়ে আপনি যখনই আপনার পিছনে একটু দেখবেন, দেখবেন যে বাস থেকে ওনারা এখানে নামছে। যেহেতু ওনাদের রাস্তার অপর সাইডে যাওয়ার জন্য বাসের থামার জায়গাটা রাস্তার মাঝখানে, কাজেই ওনাদেরকে নো আদার অপশন, ওনারা হেঁটেই রাস্তাটা পার হচ্ছে।
আমরা আসলে আজকে দুটো কাজ করছি। একটা হচ্ছে আমরা মাইকিং করে মানুষকে সচেতন করার চেষ্টা করছি, আমাদের ব্যানারের মাধ্যমে সচেতন করার চেষ্টা করছি, এবং আমরা স্টিকার তৈরি করেছি। আমরা সিএনজির অটোরিকশার পেছনে, গাড়ির পেছনে স্টিকার দিচ্ছি, ইভেন কোনো কোনো মোটরসাইকেল চালকও আমাদের কাছ থেকে স্টিকার চেয়ে নিচ্ছে। তো আমাদের উদ্দেশ্যটা খুব সহজ, কিন্তু একদিকে সহজ একদিকে কঠিন।
কঠিন এই কারণে, কারণ কেউ মানতে চাচ্ছেন না। সবাই বুঝতে পারছেন যে ফুটওভার ব্রিজে ওঠার দরকার, কিন্তু কারোর সময় নাই, সবাই শর্টকাটে নিচ দিয়ে পার হয়ে যাচ্ছেন। তো আমাদের অবজেক্টিভ হচ্ছে মানুষকে সচেতন করা এবং আমরা কয়েকটি পয়েন্ট বলছি। একটা হচ্ছে ফুটওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং, একটা হচ্ছে ফুটপাত ব্যবহার করা, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা, ট্রাফিক সিগন্যাল অমান্য করে হঠাৎ করে হাত উঁচু করে রাস্তা পার যেন ওনারা না হন, বাস স্টপ ছাড়া যেন ওনারা বাস থেকে ওঠানামা না করেন এবং মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে যেন ওনারা রাস্তায় না হাঁটেন বা ফুটপাত দিয়ে যেন না হাঁটেন। তো এই ছয়টি প্রচারণায় আজকে আমাদের ক্যাম্পেইন।
তো ওনারা বললেন যে বাসটা যদি আমাদেরকে এমন একটা জায়গায় নামাতো যেখানে পাশেই ফুটপাত রয়েছে বা পাশে এমন একটা সিঁড়ি রয়েছে যেটা দিয়ে আমরা ফ্লাইওভারে উঠে পার হতে পারবো, তাহলে আমরা রাস্তাটা ব্যবহার না করে ফুটপাত বা ফ্লাইওভারে বা ওভারব্রিজের সিঁড়িটাই ব্যবহার করতাম।
আলাইকুম প্রিয় পথচারী ভাই ও বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, কিন্তু এই ছোট্ট অনুরোধ হয়তো আপনাদের জীবনে বড় কোনো প্রভাব ফেলতে পারে। আপনাদেরকে বারবার অনুরোধ করতে চাই, আপনারা
ঠিক আছে, কি নাম ভাই আপনার? বাড়ি কোথায়? কোথায়? হবিগঞ্জ, খুলনা।
করে দাঁড়িয়ে থেকে পাবেন না, আপনার ক্ষতি হবে, আপনার হাত পা ভেঙে যেতে পারে, কোমর ভেঙে যেতে পারে, জীবন চলে যেতে পারে। ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন, রাস্তা পারাপারের সময় ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। ট্রাফিক।
এটা আজকে প্রথম দিন, আমরা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে ইনশাল্লাহ টাইম টু টাইম করব। এবং আজকে শনিবার আমরা দেখতে পাচ্ছি আজকে মিডিয়াম ট্রাফিক আছে। আমরা শুক্রবারে যখন লো ট্রাফিক তখনও করব এবং যখন হেভি ট্রাফিক এরকম উইকডেতেও করব। আমাদের Transport Professionals Forum Bangladesh মূলত সিভিল ইঞ্জিনিয়ার, টাউন প্ল্যানার এই দুই এবং আর্কিটেক্ট, এই তিনটি ক্যাটাগরির সদস্যদেরকে নিয়ে গঠিত, যারা দীর্ঘদিন ধরে পরিবহন খাতের যে নৈরাজ্য এবং সড়ক দুর্ঘটনার যে মূল কারণ এটা নিয়ে গবেষণা করছেন। কিন্তু এই গবেষণাগুলোকে আমরা একত্রিত করে জনগণকে সচেতন করা এবং সরকারকে অবহিত করা এবং ভবিষ্যতে আমরা পলিসি ফর্মুলেশন, স্কিল ডেভেলপমেন্ট এবং বিদেশি থেকে যারা প্রবাসী বড় বড় প্রফেশনালস আছেন এই খাতে তাদেরকে নিয়ে আসা, আমরা এরকম কিছু বড় স্বপ্ন দেখি। আজকে আমাদের সেই স্বপ্নর অগ্রযাত্রায় প্রথম ধাপ। ধন্যবাদ।